পূজা উপলক্ষে অফার অফার অফার, একশো চল্লিশ টাকা ওয়ান পিস অর্ধেক দামে দিয়ে দিছি ভাই। মেয়েদের টপ শুধু সত্তর টাকা থেকে শুরু।
যে প্রোডাক্ট দেখেন ভাই, কোয়ালিটি দেখছেন, এই যে দেখেন এলেক্স একদম কোয়ালিটি তাই না ভাই?
দেখছেন, এই দেখেন, এই দেখেন এলেক্স, এই দেখেন একদম নতুন ডিজাইন আপডেট। আপনারা যে কোনো জায়গা থেকে অনলি দুই হাজার টাকা পাঠাবেন, আমরা পঞ্চাশ হাজার টাকা মাল কন্ডিশনের মাধ্যমে এই দেখেন। এটা গেছে আপনার খুলনা গেছে, এটা গেছে সুন্দরবনে, যেটা কক্সবাজার গেছে আপনার এই যে বগুড়া, তারপর এটা পাঠিয়েছে আপনার দিনাজপুর।
সুন্দরবন
এই দেখেন মাল, এই দেখেন নেরু কাঠ, দেখছেন এই দেখেন, দেখছেন আমরা হলো মাদার হোলসেল।
একদম কোয়ালিটি ফুল। নেহরু কার্ড ও সদরঘাটের মার্কেট চ্যালেঞ্জ নাকি ভাই?
এই দেখেন লেস গ্রাউন্ড, এই দেখেন, দেখেন, এই দেখেন তেরে নাম, এই দেখেন, দেখছেন?
হুম, এই যে দেখেন, ও
এটা আমার অনেক পুরানো ডিজাইন, অনেক দিন ধরে চলে, কাস্টমার রিকোয়েস্ট মালটা করি। এই যে টিকটক প্রিন্ট, এই দেখেন, এটা প্রিন্ট না, এই দেখেন, ও রামপান নিয়ে আসে, এই দেখেন, এ শেরওয়ানি, এই দেখেন, এই বুটিক গ্রাউন্ড, এই দেখেন,
আচ্ছা রামপাল ড্রেস দেখেন সব চমৎকার চমৎকার ড্রেস। আচ্ছা বুটিক্স গাউন, এই যে দেখেন
এই দেখেন ভাই, দেখছেন, এই দেখছেন দুইটা মিলাইয়া এই যে তিনশো নব্বই টাকায় দেখেন, এই দেখেন তিনশো নব্বই টাকা ভাই।
মাশাআল্লাহ। তিন কত ভাই?
দেখেন এই যে এটা আফসান গ্রাউন্ড, এই দেখেন, আছেন অনলি তিনশো সত্তর টাকা।
হুম আফসান গ্রাউন্ড। হুম
এই যে না, এই যে এটা পূজা উপলক্ষে অফার অফার অফার, একশো চল্লিশ টাকা ওয়ান পিস অর্ধেক দামে দিয়ে দিছি ভাই।
কত ভাই? কি হয়েছে ভাই?
অফার দিছি পূজা উপলক্ষে একশো চল্লিশ টাকা ওয়ান পিস।
একশো চল্লিশ টাকা ওয়ান পিস দিচ্ছেন ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ একশো চল্লিশ টাকা ওয়ান পিস শুরু ভাই।
কাজ করে করে ওয়ান পিস নাকি ভাই?
হ্যাঁ কাজ করা ওয়ান পিস।
আচ্ছা একশো চল্লিশ টাকা থেকে শুরু ভাই।
হ্যাঁ আরো কিছু অফার আছে ভাই, দেখেন মেয়েদের টপ শুধু সত্তর টাকা থেকে শুরু, শুধু সত্তর টাকা মেয়েদের টপ, শুধু সত্তর টাকা টপ ভাই।
আরো কি আছে ভাই? শুধুমাত্র শুধুমাত্র সত্তর টাকা থেকে টপস। আচ্ছা আর কি আছে রে ভাই?
আরো আছে আপনি দেখেন পর্যাপ্ত গেঞ্জি আছে আমার জন্য, দেখেন গেঞ্জি আর যে ওয়ান পিস দেখেন, সমস্ত কিছু পূজা উপলক্ষে আমরা অর্ধেক দামে ডিসকাউন্ট দিয়ে দিছি, শুধু চল্লিশ টাকা থেকে ওয়ান পিস শুরু।
পর্যাপ্ত গেঞ্জি। হ্যাঁ ভাই। আর এইগুলো কি ভাই? এগুলো এইগুলা
কোনগুলা? এগুলা এগুলা মাল বিক্রি করছি ভাই, মাল চলে যাবে এখন।
আর চলে যাবে এগুলো। হ্যাঁ
হ্যাঁ এগুলা বিক্রি হয়ে গেছে, রংপুর যাবে মাল এগুলা।
আচ্ছা ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে ভাইদের কাছে গেলাম ওয়ান পিসের কালেকশন চলে আসছে। পূজা উপলক্ষে গেলাম ধামাকা অফার চলছে ঢাকা সদরঘাট নাকি ভাই?
জি
আর ঢাকা সদরঘাটে কিন্তু আপনারা লেডিস পার্ক মার্কেটে সবাই চলে আসবেন। তো ভাই আপনাদের সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই, অ্যাড্রেস নতুন করে বলার কিছু নেই, এটা আমার পুরানো প্রতিষ্ঠান।
হ্যাঁ
আমার চারটা দোকান ছিল সদরঘাট, ইনশাল্লাহ আপনার আল্লাহর দ্বারা আল্লাহর রহমতে।
হুম
আমার দোকানের অ্যাড্রেস হলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবেন, সায়দাবাদ, গুলিস্তান, যাত্রাবাড়ি নেমে সোজা চলে আসবেন Dhaka Sadarghat ladies park market, নদী বন্দরের সাথেই তিন নম্বর গলি, তেত্রিশ চৌত্রিশ নং দোকান, এ বলক রাস্তার সাথে আমার দোকান।
হুম হুম আচ্ছা তো ভাই ফার্স্ট আছে কি দেখাবেন ভাই এখন ভাই?
ফার্স্ট দাম আমরা ওয়ান পিস।
আচ্ছা ওয়ান পিস দেখাবেন, দেখান তো ভাই।
হ্যাঁ ওয়ান পিস দেখাবো ভাই, দেখেন এই দেখেন অনলি একশো চল্লিশ টাকায় দেখেন।
আচ্ছা হুম ওয়ানলি একশো চল্লিশ টাকা ভাই।
হ্যাঁ একশো চল্লিশ টাকায় দেখেন।
এইগুলো কি একশো চল্লিশ টাকা ভাই?
হ্যাঁ একশো চল্লিশ টাকা ওয়ান পিস, ছয়টা কালার হবে।
আচ্ছা তো এই ছয়টা কালার হবে।
এই দেখেন প্রতিটি মালে দেখেন, এই যে ছয়টা করে কালার থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় কালারে ছয় পিস করে বান্ডেল থাকবে, বুঝছেন?
হ্যাঁ ভাই। হুম আচ্ছা ওকে, তারপরে ভাই?
অনলি একশো চল্লিশ টাকা নাম কো।
ওকে তারপরে
এই দেখেন এই যে বুটিক্স, এই দেখেন ভাই, এটা দাম কত জানেন?
বুটিক্স কত রে ভাই?
অনলি একশো পঞ্চাশ টাকা।
অনলি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, যেটা মনে করেন মার্কেটে রেট দেওয়া আছে দুইশো টাকা, আমরা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি পূজা উপলক্ষে।
পূজা উপলক্ষে ডিসকাউন্ট দিতেছেন
হ্যাঁ শুধু একশো পঞ্চাশ টাকা মালটা খুচরা দোকানে বিক্রি হবে নিম্ন তিনশো টাকা।
তিনশো টাকা।
হ্যাঁ আমার কথা হলো আমার কারখানা চললেই চলবে, আমার বেশি লাভের দরকার নাই, শুধু কারখানা মজুরি অনলি একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে, তো নেক্সট নেক্সট দেখাচ্ছেন ভাই।
নাম কো।
এই যে প্লেট কামিজ, এই দেখেন, দেখছেন ভাই অনেক সুন্দর একটা মাল, কালার দেখেন একদম নতুন গর্জিয়াস, একশো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা, অল ওভার প্রিন্ট তাই না ভাই? আচ্ছা, একশো পঞ্চাশ টাকা রেট।
হ্যাঁ, আর এই মালটা আপনার মিনিমাম বিশ থেকে পঁচিশটা আইটেম হবে, কিন্তু আমি সব আইটেম দেখাইতে পারবো না, আমি স্যাম্পলগুলো দেখাচ্ছি।
জি জি ভাই। হুম,
আমার এখানে যত আইটেম আছে সব সব করে স্যাম্পল, সমস্ত মাল গোডাউনে, বুঝছেন?
আচ্ছা, হুম, অনলি একশো পঞ্চাশ টাকা এগুলো।
এই দেখেন, এই যে এটা অনলি একশো পঞ্চাশ টাকা, এটার মধ্যে অনেক ডিজাইন আছে, একশো পঞ্চাশ টাকা রেট।
হ্যাঁ ভাই।
হ্যাঁ, যারা পাইকারি মাল বিক্রি করবেন ওনারা যোগাযোগ করুন আমার সাথে।
আচ্ছা, তারপরে
এই চায়না লেস কামিজে দেখেন, দেখছেন ভাই একদম নতুন মাল, একশো ষাট টাকা রেট।
হুম, চাইনা লেস কামিজ। হ্যাঁ,
হ্যাঁ, শুধু একশো ষাট টাকা, যেটা আপনার বাংলার যে কোনো হোটেলের দোকানে সেলাইলে আপনার আড়াইশো টাকা মজুরি নেবে সেলাইতে, আর আমরা যদি শুধু একশো ষাট টাকা অনলি, একশো ষাট টাকা।
আচ্ছা, একশো ষাট টাকা। হ্যাঁ ভাই, ওকে। তারপরে
নাম কও। এই যে পিন লেস কামিজে দেখছেন, অনলি একশো পঞ্চাশ টাকা।
হুম, অনলি একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এবং সামনে যে কাপড় পিছনে একই কাপড়ে দেখেন একশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা, একশো পঞ্চাশ টাকা। আর তারপরে
এই যে আফসান গ্রাউন্ডে দেখেন, আফসান গ্রাউন্ড একই রেট একশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি আজকে।
আফসান গ্রাউন্ড একশো পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ, আপনার রিকোয়েস্টে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি একশো পঞ্চাশ।
আচ্ছা, ওকে। তারপরে
এই দেখেন ভাই, এই যে দেখেন স্টেপ কামিজ, এই দেখেন অনলি একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা, ছয়টা কালার থাকবে প্রতিটা মালে, হ্যাঁ একশো নব্বই টাকা।
হুম, একশো নব্বই টাকা এগুলো। ছয় টাকা কালার থাকবে তাই না ভাই? যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট দেবে।
এই দেখেন এটা হলো প্রিন্ট স্মোকিং, নতুন করে করছে আবার, এই দেখেন অনলি একশো নব্বই টাকায় দেখেন, একশো নব্বই টাকা, সামনে স্মোকিং পিছনে স্মোকিং, এই দেখেন অনলি একশো নব্বই টাকা।
ও, অনলি একশো নব্বই টাকা। হুম হুম, একশো নব্বই টাকা।
নিম্ন খুচরা দোকানে বিক্রি হবে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, তারপরে ভাই
এই দেখেন চাইনা স্ল্যাবস, এই দেখেন, এই দেখছেন, এই যে অনলি একশো নব্বই টাকা।
চায়না স্ল্যাব। হুম, একশো নব্বই টাকা।
হ্যাঁ, ছয়টা কালার থাকবে প্রতিটা মালে। নিয়ে আসছি নাহিদ ভাই, এই যে নেরু কাঠ দেখছেন, পপন নার, এই দেখেন অনলি দুইশো টাকা রেট।
কি ভাই? নেরু কার্ড। আচ্ছা, অনলি দুশো টাকা রেট। হ্যাঁ ভাই।
হ্যাঁ, এটা যে সব দোকানে মনে করেন দুইশো ষাট টাকা রেট, আমি ষাট টাকা ডিসকাউন্ট করছি আপনার রিকোয়েস্টে, এটা দুইশো টাকা রেট দিয়েছি আজকের জন্য পূজা উপলক্ষে দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে
নাম কি? এই দেখেন, এই দেখছেন ভাই, এই দেখেন একদম আপডেট ডিজাইন, দেখেন অনলি দুইশো টাকা রেট, দুইশো টাকা।
প্রত্যেকটা ড্রেস দেখেন ভিউয়ার্স, অল ওভার প্রিন্টের ভিতরে, তাই না ভাই? আপডেট দুশো টাকা।
এই দেখেন নাম কো, এই যে প্রিন্ট নাই, এই দেখেন, দেখছেন, এই দেখেন একদম নতুন, একশো নব্বই টাকা দাদা, শুধু একশো নব্বই টাকা।
আচ্ছা, ও একদম নতুন, তাই না ভাই? হ্যাঁ ভাই, শুধুমাত্র একশো নব্বই টাকা।
হ্যাঁ, একশো নব্বই টাকা।
আচ্ছা
অনেকে প্রশ্ন করে এত কমে কিভাবে দিই, আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব প্রোডাক্ট, এই জন্য আমরা কম দিতে পারি।
আচ্ছা, সদরঘাটের মার্কেট চ্যালেঞ্জ নাকি ভাই?
দেখেন আমরা হলো মাদার হোলসেল, এই দেখেন দুইশো দশ টাকায় দেন চায়না কাপড়, শুধু দুইশো দশ টাকা।
দুশো দশ টাকা। আচ্ছা, তারপরে
হ্যাঁ, যারা নতুন ব্যবসা করবেন আমার সাথে যোগাযোগ করবেন, ব্যবসা কিভাবে করতে সমস্ত সিস্টেম শিখাই দেবো ইনশাল্লাহ। এ দেখেন কাপ্তান, এই দেখেন নতুন করে কাপ্তান নিয়ে আসছি, একশো নব্বই টাকা রেট, অনলি একশো নব্বই টাকা নাহিদ ভাই, দেখছেন?
কাপ্তান। হুম, একশো নব্বই টাকা রেট। আচ্ছা, তারপরে
এই যে বুটিস কাপ্তান, এই দেখেন বুটিস কাপ্তান, এই দেখেন একশো নব্বই টাকা অনলি, একশো নব্বই টাকা।
এই দেখেন কাপ্তান। আচ্ছা, একশো নব্বই টাকা অনলি।
আমি সারাদিন পাহাল দেখাইলো ইনশাল্লাহ ডিজাইন শেষ হবে না।
হুম, কত কালেকশন ভাই এগুলো?
দেখেন আরে ভাই হাজার হাজার ডিজাইন, এই দেখেন ডিজাইনের শেষ নাই।
আচ্ছা দেখেন, আচ্ছা কালেকশন দেখেন আমাদেরকে।
এই যে এই যে আফসান গ্রাউন্ডে দেখেন একশো নব্বই টাকা ভাই, শুধু একশো নব্বই টাকা।
হুম হুম, একশো নব্বই টাকা।
মৌসুমি হাতায় দেখেন, দেখছেন নাহিদ ভাই?
আচ্ছা, হুম,
নাম এই যে পপকর্ন না, এই দেখেন, ও এই দেখেন ভাই অনলি একশো নব্বই টাকা।
পপকর্ন। হ্যাঁ হুম দেখেন ভিউয়ার, সারা বাংলাদেশে গেলাম এরকম গেলাম কুরিয়ার করে মাল চলে যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ আমাদের পাইকারি মার্কেট এটা।
আর এই মার্কেটটা হলো সদরঘাট লেডিস পার্ক মার্কেট কিন্তু, ঠিক আছে। এটি এই দেখেন, হুম
এই দেখেন লেস গ্রাউন্ড, এই দেখেন লেস গ্রাউন্ড, এই দেখেন দুইশো তিরিশ টাকা অনলি, দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা।
দেখছেন এই যে প্রতিটি মালে লেস দেওয়া আছে, দেখেন ফাঁকি ঝুঁকির কিছু নাই এখানে।
আচ্ছা হুম
এই যে মেহেজাবিন, এই দেখেন, দেখছেন?
মেয়েজাবিন ঝলক মারে তাই না ভাই? খালি দুশো দশ টাকা।
হ্যাঁ অনলি দুইশো দশ টাকা, অনলি দুইশো দশ, একদম নতুন মাল এগুলো বোঝাবো লোকে। দেখেন
হুম এই যে দেখেন কালেকশন দেখেন।
এই দেখেন, এই যে এই দেখেন, এই যে এটা পপকর্ন না, এই দেখেন দুইশো টাকা দাদা, একবারে পানি রেট দিছি আজকে, পানি রেট দুইশো টাকা।
হুম কত করে ভাই এগুলো? দুইশো টাকা। একবার পানি রেটে দিয়েছেন।
এই দেখেন নাহিদ ভাই, হলদে পাখি, এই দেখেন, এ এই দেখেন গ্রাউন্ড, এই দেখেন, হ্যাঁ দুইশো তিরিশ টাকা অনলি।
আচ্ছা তারপরে হুম হলদে পাখি, ও সেই মাল তো ভাই।
এই মালটা একটা পার্টি ড্রেস, এটা যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারবে।
হুম হুম
এই মালটা খুচরা দোকানে নিম্ন পাঁচশো থেকে ছয়শো টাকা রেট আছে, আর আমরা মাদার হোলসেলের জন্য দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা অনলি।
আচ্ছা দুশো তিরিশ টাকা
যেটা আপনার বাংলার যে কোনো টেলার দোকানে এই টাকাতে সেলাই দিব না আপনারে, আমরা দুইশো তিরিশ টাকা মাল দিলাম আপনাকে।
মাল দিয়ে দিয়েছেন ভাই।
এই দেখেন, এই দেখেন, হ্যাঁ যারা ব্যবসা করবেন আমার সাথে মোবাইল নাম্বার স্ক্রিনে শর্ট দিয়ে পাঠিয়ে দেবেন, আমরা মাল পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়।
এই যে দেখেন মাল দেখেন, শুধুমাত্র পাইকারি নাকি ভাই?
আর শুধু পাইকারি দেখেন, খুচরা কোনো মাল বিক্রি হয় না এখানে। এই দেখেন, এই দেখেন তেরে নাম, এই দেখেন, দেখছেন তেরে নাম গ্রাউন্ড অনলি একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
হুম এই যে দেখেন, ও তেরে নাম একশো নব্বই টাকা।
এই দেখেন, এই দেখেন, এটা আমার অনেক পুরানো ডিজাইন, অনেক দিন ধরে চলে, কাস্টমার রিকোয়েস্টটা মালটা করি।
আচ্ছা হুম
এই যে টিকটক, টিকটক দুইশো বিশ টাকা অনলি, দুইশো বিশ টাকা, দেখছেন?
টিকটক দুশো বিশ টাকা অনলি।
এই দেখেন, এটা হলো আপনার, এই দেখেন, এই যে এটা, এই দেখেন কেয়া প্রিন্ট, দেখেন এটা কেয়া কোম্পানি প্রিন্ট, দেখেন অনলি দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা, দেখছেন?
আচ্ছা বাকি যা। আচ্ছা দুশো বিশ টাকা।
এই যে এই দেখেন, এই দেখেন এমব্রয়ডারি গ্রাউন্ড, এই দেখেন ভাই, দেখেন, দেখছেন?
হুম এই যে মাল দেখেন, ওরে ভাই।
এটা রেট জানেন কত?
হুম দুশো ষাট টাকা ভাই।
অনলি দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা দিয়ে দিলাম আজকের আজকের জন্য।
আচ্ছা ওকে, তারপরে
এই দেখেন থ্রি ডি, দেখছেন?
হুম
এই দেখেন বাংলার থ্রি ডি, দেখেন চায়না কাপড়ে, দেখেন দুইশো নব্বই টাকা।
হ্যাঁ
দেখেন মাল দেখছেন? এই দেখেন একবার অনেক সফট, অনলি দুইশো নব্বই টাকা। এই যে মৌসুমি গ্রাউন্ডে দেখেন, ও দেখছেন না পার্টি ড্রেস ফাটাফাটি, ছয়টা কালার দেখবে সেরকম colour, embroidery all body embroidery করা, দুইশো তিনশো তিরিশ টাকা অনলি, তিনশো তিরিশ টাকায় দেখেন পার্টি ড্রেস।
এই যে দেখেন কালেকশন দেখেন, ফাটাফাটি কালেকশন তাই না ভাই? তিনশো তিরিশ টাকা। হুম
এই দেখেন ভাই প্রিন্ট না, এই দেখেন, ও অল বডি এমব্রয়ডারি কাজ করা, মৌসুমি হাতায় দেখেন, এই দেখেন অনলি তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা।
সেই প্রোডাক্ট তাই না ভাই? আচ্ছা ওকে, আচ্ছা হুম তারপরে
এই দেখেন গ্রাউন্ড এমব্রয়ডারি দেখেন দুইশো সত্তর টাকা অনলি, অল বডি কাজ করা।
মাশাআল্লাহ চমৎকার চমৎকার ড্রেস দেখেন ভিউয়ার।
নাহিদ ভাই এই দেখেন রামপান নিয়ে আসে, দেখেন এ দুইশো সত্তর টাকা ভাই।
রামপাল দুশো সত্তর টাকা ভাই।
হ্যাঁ সামনে যে কাপড় পিছনে কি কাপড়, কোনো ফাঁকি ঝুঁকির কিছু নাই।
হুম আচ্ছা ওকে হুম হুম
এই দেখেন, এই দেখেন ভাই নাহিদ ভাই দেখেন, পোশাক মানুষকে সৌন্দর্য বাড়ায় আর আমরা পোশাকের সৌন্দর্য বাড়াই। এই দেখেন দুইশো সত্তর টাকা অনলি, দুইশো সত্তর টাকা।
আচ্ছা দুশো সত্তর টাকা ভাই।
দেখেন চায়না কাপড়,
হুম তারপরে এই যে দেখেন ড্রেস দেখেন সব চমৎকার চমৎকার ড্রেস, তাই না ভাই?
এই দেখেন, এই দেখেন ভাই শেরওয়ানি, এই দেখেন, এই দেখেন শেরওয়ানি, এই দেখেন ভাই দুইশো নব্বই টাকা অনলি, অনলি দুইশো নব্বই টাকা, পুরা বডি এমব্রয়ডারি কাজ করে।
ফাটাফাটি কালেকশন দেখেন ভিউয়ার্স, দুশো নব্বই টাকা ভাই।
এই দেখেন,
আচ্ছা মাশাআল্লাহ দেখেন।
এই দেখেন ভাই মাশাআল্লাহ, এই দেখেন লং কোট, এই দেখেন, এ পঙ্কি রাজে দেখেন নাহিদ ভাই, এই যে ভাই পঙ্কি রাজে দেখেন, আর দুইশো সত্তর টাকা অনলি দুইশো সত্তর।
হুম লং কটি দেখার মতো ভাই, মাশাআল্লাহ দেখছেন কিভাবে কাজ করা। ওকে, তারপরে ভাই হুম
এই দেখেন ভাই, এই যে মেহাজাবিন, এই দেখেন, এই দেখেন একশো নব্বই টাকা অনলি।
মেহেজাবিন, আরে মেহেজাবিন দেখেন দেখার মতো, তাই না ভাই এগুলো ভাই?
এই দেখেন, এই দেখেন, এটার নাম লেজ গ্রাউন্ড, নতুন করছে পূজা বলে।
হুম লেস গাউন
এই দেখেন, ও চমৎকার একটা মাল, দেখেন অনলি দুইশো দশ টাকা, লেজ গ্রাউন্ড, লেজ গ্রাউন্ড।
দেখলে পছন্দ হবে এগুলো দেখেন। আচ্ছা ওকে।
এই দেখেন ডি গ্রাউন্ড, এই দেখেন, এই যে ডি গ্রাউন্ডে দেখেন, দেখছেন এই যে একশো নব্বই টাকা অনলি, শুধু সেলাই মজুরি টাকা, অন্য কিছু না, আমাদের কারখানা চললেই চলবে।
হুম আচ্ছা হুম একশো নব্বই টাকা। আচ্ছা
এই যে বুটিক গ্রাউন্ডে দেখেন একশো নব্বই টাকা অনলি, শুধু একশো নব্বই টাকা।
আচ্ছা বুটিক্স গাউন একশো নব্বই টাকা।
অর্থাৎ এইগুলার ভিতরে অনেক ডিজাইন আছে, সব ডিজাইন আমি দেখাইতে পারবো না, বুঝছেন।
আচ্ছা কাশ্মীরি, হ্যাঁ ভাই।
এই দেখেন কাশ্মীরি, এই দেখেন কাশ্মীরি বুটিক্স, এই দেখেন কাশ্মীরি বুটিক্স গ্রাউন্ডে দেখেন অনলি দুইশো ষাট টাকা।
হুম
দেখছেন এক গজ কাপড়ের দাম একশো আশি টাকা, এটা এক গজ কাপড়ের দাম, আর দুইশো ষাট টাকা সেলাই কমপ্লিট।
মাশাআল্লাহ।
নিবেন আর বেচবেন, গায়ে দিবেন সাথে সাথে, এদের সেলাইতে হয় না।
এগুলো খুচরা বাজার কিরকম বিক্রি হবে এগুলো ভাই?
খুচরা বাজারে মালা নিম্নে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা, হ্যাঁ সাড়ে পাঁচশো টাকা।
পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা।
এ দেখেন, এ দেখেন ভাই, এটাও মালটা দীর্ঘদিন ধরে চলতেছে।
আচ্ছা তারপরে ভাই
এই দেখেন, এই যে বুটিক্স, এই দেখেন কুমিল্লা বুটিক্স, দেখছেন একশো নব্বই টাকা অনলি, একশো নব্বই টাকা।
বুটিক্স। আচ্ছা একশো নব্বই টাকা। আচ্ছা
এই দেখেন কাশ্মীরি গ্রাউন্ডে দেখেন একদম নতুন, এই দেখেন এটা রেটও কম ভাই, দুইশো তিরিশ টাকা অনলি, দুইশো তিরিশ।
কাশ্মীর গাউন। হুম দুশো তিরিশ টাকা।
গলা কাজ করে, চায়না কাজ করে, দেখেন, দেখছেন।
হুম আচ্ছা
আজকে যা মাল দেখালাম সমস্ত মাল নতুন কালেকশন, একদম নতুন।
হুম
আজকে মাল ডিস এই যে মাল ডিসপ্লে করছে, এই দেখেন, এই দেখেন ভাই, দেখছেন, এই দেখেন সেরকম ডিজাইন একদম নতুন, প্রতিটা মাল লেস লাগানো আছে।
এই যে দেখেন সেই সেই প্রোডাক্ট, তাই না ভাই?
দেখেন রেট জানেন কত?
হুম কত ভাই?
দুইশো তিরিশ টাকা দিয়ে দিছি রেট, অনলি দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা ভাই। আচ্ছা তারপরে
যেটা জবান দেবো সেটা কাজ ইনশাল্লাহ।
আচ্ছা
এই দেখেন ভাই চায়না লেস, এই দেখেন, দেখছেন দুইশো তিরিশ টাকা অনলি, দেখছেন নাহিদ ভাই। এই যে একটা মাল দেখেন, এই যে গ্রাউন্ডে দেখেন, দেখছেন দুইশো ষাট টাকা রেট অনলি, অনলি দুইশো ষাট টাকায় দেখেন।
ওরে গাউন। হুম দুশো ষাট টাকা ভাই। আচ্ছা কি চমৎকার চমৎকার ড্রেস দেখেন।
এই দেখেন প্রিন্ট গ্রাউন্ডে দেখেন, ও print ground embroidery, all body embroidery করা, রেট জানেন কত?
হুম প্রিন্ট গাউন, হ্যাঁ ভাই। আচ্ছা কত রে ভাই এগুলো ভাই?
দুইশো ষাট টাকা অনলি, একশো পার্সেন্ট চ্যালেঞ্জ, একশো কমে দিতে পারবেন না ইনশাল্লাহ।
দুশো ষাট টাকা ভাই, এরকম ইনশাল্লাহ।
হ্যাঁ দুইশো ষাট টাকা দিছি।
আচ্ছা তারপরে ভাই
এই দেখেন ভাই টু পিসে দেখেন, ও এই যে এটা বডি, এই দেখেন লেহেঙ্গাই দেখেন, এই দেখছেন দুইটা মিলাইয়া এই যে তিনশো নব্বই টাকায় দেখেন, তিনশো নব্বই টাকা, শুধু সেলাই মজুরি টাকা তিনশো নব্বই টাকা।
টু পিস, ওরে কালেকশন দেখেন। হুম মাশাল্লাহ তিনশো নব্বই টাকা। আচ্ছা তারপরে ভাই
ছোট মারলে দিও।
এই যে দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন ভিউয়ার্স।
এই দেন শেরওয়ানি, এই দেন শেরওয়ানি ভাই, হ্যাঁ তিনশো দশ টাকা অনলি।
শেরওয়ানি তিনশো দশ টাকা এগুলো
হ্যাঁ চ্যালেঞ্জ, একশো পার্সেন্ট চ্যালেঞ্জ। এই মালা সাড়ে তিনশো টাকা সব জায়গায় রেট, আমি তিনশো দশ টাকা পূজা বলে ডিসকাউন্ট দিলাম তিনশো দশ টাকা।
এরকম। আচ্ছা ওকে, তারপরে ভাই এই যে দেখেন, হুম আচ্ছা এই দেখেন
হ্যাঁ মাল ভাই নকল হয়ে যাবে বুঝছেন, এই জন্য মাল ডিসপ্লে করি কম। এই দেখেন, এই দেখেন দুইশো নব্বই টাকা অনলি, দুইশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা ভাই, শোরুমে রাখলে বিক্রি হবে তাই না এগুলো?
দেখছেন মালের ডিজাইন? হ্যাঁ এই একটা মাল দেখেন ভাই, একবার নতুন।
ওরে মাল রে দেখেন, আহ মাশাআল্লাহ।
এই দেখেন, ও এই দেখেন শেরওয়ানি, বাংলা শেরওয়ানি ডিজাইন, এই দেখেন তিনশো দশ টাকা অনলি।
হুম এগুলো খুচরা বাজার কত বিক্রি হবে এগুলো?
এই মালটা আপনি খুচরা দোকান নিম্ন ছয়শো থেকে সাতশো টাকা লাগবে এই মালটা কিনতে গেলে, চোখ বুঝা বিক্রি হয়।
চোখ বুঝে ভাই।
এই দেখেন, যারা খুচরা মাল নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমরা মাদার হোলসেল।
আচ্ছা তারপরে ভাই হুম
নাহিদ ভাই দেখেন শর্ট টপস, এই দেখেন তিনশো নব্বই টাকা ভাই, তিনশো নব্বই দেখেন ভাই, একবার ধুয়ে দিয়ে দেবো, রং গ্যারান্টি একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট গ্যারান্টি, তিনশো নব্বই টাকা।
শর্ট টপ কত ভাই? আচ্ছা হুম আচ্ছা তারপরে ভাই দেখেন কালেকশন দেখেন, ওরে কালেকশন দেখেন
এই দেখেন ভাই, এ এই দেখেন চায়না কালেকশন চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
চারশো পঞ্চাশ।
এই দেখেন আমি বালতিতে ধুয়ে দিয়ে দেবো, অসুবিধা নাই,
হুম প্রত্যেকটা মানে কোয়ালিটি হাই তাই না ভাই?
একশো পার্সেন্ট সব নতুন আপডেট। এই দেখেন, এই দেখেন শর্ট টপ তিনশো নব্বই টাকা অনলি, তিনশো নব্বই টাকা। যারা নতুন ব্যবসা করবেন আমার সাথে যোগাযোগ করবেন। এই দেখেন তিনশো সত্তর টাকা অনলি, হ্যাঁ একদম আপডেট ডিজাইন, সুন্দর।
তিনশো সত্তর টাকা ভাই, আপনি ডিজাইন। হ্যাঁ ভাই।
হ্যাঁ এই দেখেন,
হুম এই যে দেখেন, হুম তিনশো।
এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন অনলি তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর।
আচ্ছা মাশাআল্লাহ, প্রত্যেকটা মালে কালেকশন দেখেন ভিউয়ার্স, ও একেবারে চমৎকার।
এই দেখেন, এই যে এলেক্স, এলেক্স গ্রাউন্ড, এই দেখেন তিনশো সত্তর টাকা।
হুম
নাহিদ ভাই মাল দেখালে আমি শেষ করতে পারবো না, মাল দেখা। এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই যে, এই দেখেন পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা এই যে দেখেন, হুম আচ্ছা হুম পাঁচশো পঞ্চাশ টাকা।
এই মালটা দোকানে খুচরা দাম বিক্রি হয় বারোশো থেকে তেরোশো টাকা। এই দেখেন একদম পার্টি ড্রেস, এই দেখেন একদম পার্টি ড্রেস, আমরা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম আপনার কত বলছেন ভাই? পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে।
এই দেখেন ভাই হাজার হাজার ডিজাইন ভাই, এই দেখেন, এই দেখেন ভাই, এই যে না, এই যে এটা, এই যে লিলেন গ্রাউন্ড দেখছেন রেট তিনশো নব্বই টাকা অনলি, তিনশো নব্বই টাকা।
ওরে ভাই কত মালটা ভাই এগুলো? হুম কত ভাই? হুম কত করে এগুলো? কত? তিনশো নব্বই টাকা।
কেউ বিশ্বাস করবে না, এই যে আমরা একমাত্র আমরা দিতে দিতে পারি কম, তিনশো নব্বই টাকা।
তো বিশ্বাস করার কথা না ভাই, দেখেন একদম দেখেন ভিউয়ার্স কম দামে পেয়ে যাচ্ছেন আপনারা।
এই দেখেন ভাই, এই যে ইন্ডিয়ান জর্জেট গ্রাউন্ডে দেখেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
ও হুম পাঁচশো পঞ্চাশ টাকা
এই দেখেন একদম সফট কাপড়, দেখছেন একদম সফট।
একদম সব। হুম হুম
এই দেখেন এই যে জেমস এলেক্স, এই দেখেন এটা কাপড়টা নতুন, অর্থাৎ জেমস এলেক্স পাঁচশো পঞ্চাশ টাকা রেট, পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা পাঁচশো পঞ্চাশ টাকা এটা।
দেখেন, এই দেখেন, এই যে, এই দেখেন এটা, এ হুসাইন প্রিন্ট, এই দেখেন হুসাইন প্রিন্ট, এই দেখেন, এই যে দুইশো নব্বই টাকা অনলি, দুইশো নব্বই টাকা অনলি।
আচ্ছা ওকে, তারপরে হুম আচ্ছা হুম দুশো নব্বই টাকা। আচ্ছা
এই দেখেন ভাই, দেখছেন, এই দেখেন একদম আপডেট ডিজাইন, এই দেখেন, হ্যাঁ তিনশো নব্বই টাকা অনলি, তিনশো নব্বই টাকা দিতে পারবো না মানে বাংলাদেশের সব প্রান্তে আমাদের মাল পৌঁছে ইনশাল্লাহ।
এই যে প্রোডাক্ট দেখেন ভাই, কোয়ালিটি দেখছেন, খালি ঝলক মার তাই না ভাই? দিতে পারেন তো ভাই? আচ্ছা
এই দেখেন, এই দেখেন ভাই অরিজিনাল চায়না, এই দেখেন চারশো পঞ্চাশ টাকা রেট অনলি চারশো পঞ্চাশ।
অরিজিনাল চায়না চারশো পঞ্চাশ টাকা।
ছয়টা কালার থাকবে প্রতিটা মালে, ঘরে বসে বসে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা
এই দেখেন, এই দেখেন তিনশো নব্বই টাকা ভাই, চায়না এলেক্স তিনশো নব্বই।
ওকে, এই যে দেখেন হুম চায়না রেস। আচ্ছা
এই দেখেন ভাই নাহিদ ভাই দেখেন, দেখছেন পাঁচশো পঞ্চাশ, দেখছেন দেখছেন ভাই, এই দেখেন এগুলি মাল অনেক আমরা শ্রম দিয়ে মাল তৈরি করি।
হুম মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কালেকশন দেখেন। হুম
এই দেখেন, এই দেখেন এলেক্স, এলেক্স গ্রাউন্ড, এই দেখেন এলেক্স গ্রাউন্ড না, এই দেখছেন তিনশো নব্বই, একবার পানির দাম তিনশো নব্বই টাকা।
আচ্ছা এই যে দেখেন এলেক্স। হুম কত ভাই এগুলো? তিনশো নব্বই টাকা। আচ্ছা
এই দেখেন ভাই, ও দেখছেন চারশো আশি টাকা অনলি, চারশো আশি টাকা একের একের মাল।
এই যে দেখেন একের মাল, তাই না ভাই এগুলো? চারশো আশি টাকা। হুম
এই দেখেন ভাই, ও প্রিন্ট না, এই দেখেন চারশো আশি টাকা অনলি, চারশো আশি টাকা।
দেখার মতো চারশো আশি টাকা। মাশাআল্লাহ, প্রত্যেকটা প্রোডাক্ট দেখার মতো দেখেন।
এ ও মাশাআল্লাহ, এই দেখেন ইন্ডিয়ান ডিজাইন, এদের পূজা উপলক্ষে কালেকশন করছে এগুলা, চারশো সত্তর অনলি, চারশো সত্তর টাকা।
হুম কত করে ভাই? চারশো সত্তর। হুম হুম হুম
এই দেখেন ভাই, এই যে ও দেখছেন একদম আপডেট ডিজাইন, এই দেখেন পাঁচশো পঞ্চাশ।
কত করে ভাই এগুলো?
রেট জিগা লাভ নাই ভাই, আজকে পানির দাম দিয়ে দিছি, পানির দাম।
পাঁচশো পঞ্চাশ। একবার পানির দাম।
যারা মাল নেবেন পাইকারি ব্যবসা করবেন, আমার স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আপনার মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা আপনার ঠিকানা মাল পৌঁছে দেবো।
এই যে দেখেন
এই দেখেন, ও এই দেখেন পাঁচশো পঞ্চাশ অরিজিনাল চায়না পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। হুম
এই দেখেন ভাই, ও এই দেখেন একদম নতুন ডিজাইন আপডেট, তিনশো নব্বই টাকা অনলি, তিনশো নব্বই।
একদম কোয়ালিটি তাই না ভাই? হুম তিনশো নব্বই টাকা। হুম
এই দেখেন কারচুপি, দেখছেন, এই দেখেন কারচুপি, এই যে কারচুপি কামিজ তিনশো নব্বই ভাই মালটা, এই দেখছেন, এই দেখেন লিলেন, চায়না লিলেন, এই দেখেন, দেখছেন ভাই তিনশো সত্তর অনলি, তিনশো সত্তর টাকা।
কারচুপি কত করে ভাই? তিনশো নব্বই। প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, ঠিক আছে? তিনশো সত্তর টাকা।
এই দেখেন, এই দেখেন ভাই, ও দেখছেন চমৎকার একটা ডিজাইন, এই দেখেন দেখার মতন ডিজাইন, যে দেখছেন পাঁচশো নব্বই টাকা।
মাশাআল্লাহ। হুম দেখার মতো তাই না ভাই এগুলো? হুম পাঁচশো নব্বই টাকা,
হ্যাঁ এই দেখেন ভাই, ও এই দেখেন মাল একদম গ্রাউন্ড নতুন আপডেট, এই দেখেন চারশো তিরিশ টাকা রেট
একদম কোয়ালিটি ফুল। হুম কি ঝলক মার দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কালেকশন দেখেন।
ভাই। এই মালটা আজকে এসে দেখেন, এ দেখছেন মাল, এই যে তিনশো নব্বই টাকা রেট অনলি, সেলাই কমপ্লিট, সেলাইতে হবে না, একদম কমপ্লিট মাল।
হুম হুম তিনশো নব্বই টাকা। ওকে।
এই দেখেন, এই যে ডিশ গিরে দেখেন, দেখছে পার্টি ড্রেস চারশো পঞ্চাশ, রেট বলে লাভ নাই।
হুম হুম আচ্ছা আর চারশো পঞ্চাশ।
হ্যাঁ এই যে স্মোকিং, চায়না স্মোকিং, এই দেখেন, ও এই দেখেন ভাই রেট বলে লাভ না, তিনশো নব্বই, তিনশো নব্বই টাকা
আচ্ছা হ্যাঁ কত করে ভাই এগুলো? তিনশো নব্বই। আচ্ছা ভিউয়ার্স কালেকশন দেখেন, প্রত্যেকটা ড্রেস দেখেন।
ভাই। এই দেখেন আমি শেষ পর্যায়ে আছি, এই দেখেন, ও এই দেখছেন নাহিদ ভাই অনলি দুই হাজার টাকা দিবে, আপনি পঞ্চাশ হাজার টাকা পাঠিয়ে দেবো আপনার ঠিকানা কন্ডিশনের মাধ্যমে ইনশাল্লাহ।
হুম মা জি ভাই দুই হাজার টাকা দিলে ভাই।
দুই হাজার টাকা দিলে পঞ্চাশ হাজার টাকা মাল দেবো কন্ডিশনের মাধ্যমে আপনার ঠিকানায়।
তো ভিউয়ার্স যারা দূর দূরান্তে আছেন, যারা আসতে পারবেন না দেখেন।
এই দেখেন, এই দেখেন শেষ পর্যায়ে দেখেন, এই দেখেন আর একটা মাল দেন, এই দেন, এই দেখেন ভাই, ও লাশ বলতে কোনো শব্দ না আমার, এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখছেন, এই যে একদম আপডেট ডিজাইন, এই দেখেন এই একটা ডিজাইন পাঁচশো পঞ্চাশ।
হুম লাস্ট নাকি? ও ভাই দেখেন সব আনকমন তাই না ভাই এগুলো? মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন। হুম
এই দেখেন ভাই, এই দেখেন, দেখছেন? এই দেখেন নাহিদ ভাই, আমি মাল দেখাইলে মাল শেষ করতে পারবো।
এই তো শোরুম রাখো।
এই দেখেন, এই যে মাল আইটেম দেন, এই দেখেন সব ওয়ান পিস এগুলা দেখেন, এই দেখেন সব ওয়ান পিস এগুলা দেখছেন।
জি ভাই।
আর এগুলো আজকে ডেলিভারি যাবে, এই দেখেন, দেখছেন এই যে ডেলিভারি যাবে আজকে মাল ডেলিভারি কাগজ করে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, আপনারা যে কোনো জায়গার থেকে অনলি দুই হাজার টাকা পাঠাবেন, আমরা পঞ্চাশ হাজার টাকা মাল কন্ডিশনের মাধ্যমে। এই দেখেন আজকে মাল পাঠাচ্ছি, এই দেখেন, এই যে এটা গেছে আপনার খুলনা গেছে এই মালটা, এটা গেছে সুন্দরবনে, যেটা কক্সবাজার, এটা গেছে আপনার এই যে বগুড়া, তারপর এটা গেছে মুক্তার হলো আপনার রংপুর ছটিবাড়ি, তারপর এটা পাঠাইছে আপনার দিনাজপুর, এটা পাঠাইছে আপনার রংপুর, তারপর এটা গেছে আপনার ঝালকাঠি।
খুলনা, সুন্দরবন, কক্সবাজার। হুম, আচ্ছা আচ্ছা, হুম, এরকম চৌষট্টি জেলায় মাছ চলে নাকি ভাই?
এরকম চৌষট্টিটা জেলা আমাদের মাল পৌঁছে। আজকে এগুলো ডেলিভারি দিছি, আপনারা অনলি দুই হাজার টাকা বিকাশের মাধ্যমে দিবেন, আপনার ঠিকানায় দিবেন, আর পঞ্চাশ হাজার টাকা মাল কন্ডিশনের মাধ্যমে আপনার ঠিকানা পৌঁছে যাবে ইনশাল্লাহ।
তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলুন ভাই।
সবের অ্যাড্রেস হলো আমার তেত্রিশ চৌত্রিশ নং দোকান, সদরঘাট নদীবন্দর লেডিস মার্কেট, তিন নম্বরগুলি ব্লক, নিউ কুমিল্লা বাইবে ক্লোথ স্টোর। আমার imo WhatsApp zero one seven double one nine four seven two five eight.
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।